প্রিয় দর্শক ভাইরা, আমরা আছি এই মুহূর্তে রংপুর ঢাকা হাইওয়ের বৈরাগীগঞ্জ বাজারে, যেটা শশা চাষের জন্য খুবই প্রসিদ্ধ একটা এলাকা এবং এখানে কিন্তু প্রচুর আড়ত আমরা দেখতে পাচ্ছি। আড়তে শশা বিক্রি করার জন্য কৃষকরা এখানে বিভিন্ন এলাকা থেকে আসেন। এরকম একটা আড়তে আমরা আসলে এখন কথা বলবো। আমাদের এখানে একজন চাষি আছেন, উনি নিজে শশা চাষ করেন এবং শশার ব্যবসা করেন। যখন বিভিন্ন কৃষকদের কাছ থেকে শশা কিনে উনি ঢাকায় সরাসরি পাঠায় দেন। তো আমরা এরকম একটা জায়গায় আসছি এখন, বৈরাগীগঞ্জ রংপুরের। আমরা একটু সরাসরি কথা বলবো কৃষক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার সাথে আমার ঈদের পর পর দেখা হয়েছিল রংপুরের পৌর বাজারে মাসুদ ভাইয়ের দোকানে, কৃষি বিপ্লবে।
জি, মাসুদ ভাই দোকান।
মাসুদ ভাই আছেন আমাদের সাথে। মাসুদ ভাই রংপুরের সবচেয়ে বড় বীজ বিক্রেতা এবং বড় আমি এই জন্য বলছি, উনি আসলে ভালো বীজ ছাড়া কখনোই খারাপ বীজ নিয়ে কাজ করেন না। যেহেতু সরাসরি কৃষকের সাথে ওনার একটা সম্পর্ক আছে, সেই কারণে কৃষকের হাতে না বুঝে উনি কোনো খারাপ বীজ বা মোটামুটি মানের বীজ উনি বেচেন না। তো যার ধারাবাহিকতায় আমরা আপনাদের সাথে গত ঈদের পরে আমরা কথা বলেছিলাম এবং তাজা প্লাস শসা আপনি নিয়ে আসছিলেন, Agricola Limited তাজা প্লাস।
জি জি, তাজা প্লাস।
এই তাজা প্লাস শসা আপনি নিজে চাষ করেছেন, নিজে চাষ করে দেখে আজকে কিন্তু আপনি শসা নিয়ে একটা আড়তদারি ব্যবসাও করছেন আপনি।
জি।
তো আপনার কাছে কিন্তু শত শত শসা চাষি আসে এবং যারা আপনার কাছ থেকে পরামর্শ নেয় এবং আপনি নিজে সরজমিনে মাঠে গিয়ে আসলে বোঝার চেষ্টা করেন যে আসলে এই ফুল শসাগুলো কেমন হয়েছে। তো আজকে আমরাও আপনার মাঠে গেছিলাম, মাঠ থেকে আপনি আজকে শসা উঠাইলেন, আমরা আসলাম সেখান থেকে দেখে এবং আজকে আপনার আড়তে এসে আমরা সরাসরি কথা বলছি। তো তাজা প্লাস যেহেতু আপনি নিজে চাষ করছেন এবং আপনি খুব কাছ থেকে তাজা প্লাসের বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে জানছেন, এটা ধরন কেমন, কালার কেমন, সাইজ কেমন, এটা কি পরিমাণ তাপমাত্রা সহ্য করতে পারে, এই সার্বিক বিষয়গুলো নিয়ে যদি আপনি একটু কিছু বলেন।
মূলত আমরা বিশ্বাসে বস্তু মেলে আমরা যখন এই বীজ ক্রয় করি তখন আমাদের একটা আস্থার জায়গা, সেটা হলো মাসুদ ভাই। রংপুর পৌর বাজারে মাসুদ ভাইয়ের কাছে গেলে আমরা বিভিন্ন পরামর্শ পাই। সেই পরামর্শের প্রেক্ষিতে আমি গত ঈদের পর থেকে এই শশা লাগানোর জন্য মাসুদ ভাইয়ের কাছে গেছি। ওখানে মাসুদ ভাই আমাকে পরামর্শ দিয়েছিল যে এবার হয়তোবা তাপমাত্রা বেশি হতে পারে, তা অন্যান্য বীজের থেকে আপনি তাজা প্লাসটা লাগান। তা আমি সেই আস্থার জায়গা থেকে তাজা প্লাস জমিতে লাগাইছিলাম। এই লাগানোর পরে দেখলাম যে অন্যান্য কোম্পানির বীজের চাইতে তাজা প্লাসের বীজের যে গাছ, যে ফল, এটা অন্যান্য কোম্পানির বীজের চাইতে অনেকটাই বেশি। তো আমি আগামীতে তাজা প্লাসের বীজ নিজে সংরক্ষণ করব, নিজে সংগ্রহ করে লাগাবো এবং অন্যান্য যে চাষি ভাইরা আছে তাদেরকে এই তাজা প্লাস কোম্পানির, Agricola কোম্পানির তাজা প্লাস বীজ শশার চাষ করার জন্য তাদেরকে উদ্বিগ্ন করব এবং নিজেও আমি লাগাবো। আর এটার সাইজ আমি যদি বলতে যাই, আমার বিভিন্ন যে কোম্পানিটা আছে ওই কোম্পানির চাইতে তাজা প্লাসের যে বীজের আকারটা, এটা তুলনামূলকভাবে অনেক বেশি ভালো। এটা আমাদের ঢাকার যে মার্কেট আছে, মার্কেটেও এর চাহিদা বেশি। তো ধন্যবাদ।
আচ্ছা, মাসুদ ভাই আছেন আমাদের সাথে। মাসুদ ভাই যেহেতু বীজ বিক্রি করেন এবং আসলে উনি সরাসরি বোঝার চেষ্টা করেন যে কোন বীজে কি ধরনের ফল হলো এবং কৃষক কতটা লাভবান হলো, যার ধারাবাহিকতা কিন্তু উনি আজকে আমাদের সাথে এসেছেন এখানে। এবং এই বৈরাগীগঞ্জ আমরা আসলে অনেকগুলো জমিতে ভিজিট করার পরে সর্বশেষ আমরা আসছি এখানে এই আড়তদারে, বিভিন্ন আড়তে আমরা কথা বলতেছি। মাসুদ ভাই, আপনি তো আসলে দেখলেন এবং কৃষকের সাথে কথা বললেন, জমিতে নিজে আসলে ভিতরে নেমে আপনি প্রত্যেকটা গাছ দেখে বোঝার চেষ্টা করলেন আসলে তাজা প্লাসের ফল এবং সবকিছু মিলে কি অবস্থা, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আমি কৃষককে সাজেস্ট করছিলাম যে বছর হট টেম্পারেচার, অনেক টেম্পারেচার হাই, হাইয়ে সব জাত করা যাবে না, কিছু কিছু নির্দিষ্ট জাত আছে যেসব করা সম্ভব। কৃষক আমাকে বিশ্বাস করে, তারপরে আমাকে বললো ভাই আপনি একটা জাত দেন, আমি একটা জাত দেব। তো উনি নিজে একটা জাত চায় নিয়েছে, যে জাতটার কথা আমি বলতেছি না, আর আমি তাজা প্লাস জাতটা কৃষককে দিছি। আজকে কৃষকের মুখ থেকে আবার ওনার ক্ষেতের পরিস্থিতি থেকে আমি বুঝতে পারলাম যে উনি তাজা প্লাস চাষ করে লাভবান, আর যে জাতটা উনি চেয়ে নিয়েছিল ওই জাতটা হিট টেম্পারেচারে গাছ টিকে নেই, গাছ সমস্ত ভাইরাস হয়ে গাছ নষ্ট হয়ে গেছে। সেই হিসাবে এটার কালার এবং সাইজ ধরতে উনি খুব খুশি। উনি পরবর্তীতে আমাকে যেটা বললো যে আমি এই হিট টেম্পারেচারে তাজা প্লাস ছাড়া অন্য কোনো জাত আর করবো না। তো আর ওনার কাছ থেকে আমি যেটা শুনতে পারলাম যে আরেকটা যে নতুন জাত উনি চেয়ে এনেছিল ওই জাতটা গেলে উনি ক্ষতিগ্রস্ত। তো উনি নিজে থেকেই স্বীকার করলো যে তাজা প্লাস সবাইকে গাড়ার জন্য উৎসাহিত করলো। ধন্যবাদ।
আচ্ছা, আর একটা কথা আমি শুনলাম যে তাজা প্লাস না করে আপনি আফসোস করছেন, এই কথাটা কি সত্য?
আসলে তাজা প্লাস না করে এটা আফসোস, মানে আমি শুরু থেকে করতেছি যে তাপমাত্রা অন্যান্য যে আমি মিক্সার করে কাটছিলাম, এটা কোম্পানির নাম বলাটা উচিত নয়, তারপরে আমি বলবোই না।
হ্যাঁ, দরকার নাই বলার।
তো আমার তাজা প্লাস যেভাবে তাপমাত্রা সহ্য করছে, আমার যদি ওই জাতটা সহ্য করতো তাহলে আমি হয়তো বা এতটা ক্ষতিগ্রস্ত হতাম না। আর যেটা আমার খরচ হয়েছে 50-60 হাজার টাকা, এটা আমার এই তাজা প্লাসের গাছ থেকে যে ফলটা পাবো এটা বিক্রি করে ইনশাল্লাহ আল্লাহর কাছে আশা করা যায় আমার খরচটা উঠবে।
আলহামদুলিল্লাহ। না, আমার ভালো লাগলো যে আজকে আসলে সরাসরি মাঠে এসে এই জিনিসগুলো দেখার চেষ্টার সুযোগ হলো। তো নিশ্চয়ই আবার যোগাযোগ হবে আপনাদের সাথে। ধন্যবাদ।